শিলিগুড়িতে টেনেন্ট ইনফরমেশন পোর্টালের উদ্বোধন করলেন পুলিশ কমিশনার সি সুধাকর। শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও সুরক্ষিত ও সুসংগঠিত করতে শুরু হলো শিলিগুড়ি টেনেন্ট ইনফরমেশন পোর্টাল। শনিবার আনুষ্ঠানিকভাবে এই পোর্টালের শুভ উদ্বোধন করেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। পুলিশ কমিশনার জানান, শহরের ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের তথ্য ভাণ্ডার গড়ে তুলতে এবং অপরাধ দমন কার্যক্রমে প্রযুক্তি ব্যবহারের লক্ষ্যে এই পোর্টাল চালু করা হয়েছে। এর মাধ্যমে বাড়িওয়ালা অনলাইনে ভাড়াটিয়ার নাম, ঠিকানা, পরিচয়পত্রের বিবরণ, ভাড়ার মেয়াদ সহ প্রয়োজনীয় তথ্য নথিভুক্ত করতে পারবেন। ফলে পুলিশ প্রশাসন প্রয়োজনে দ্রুত ওই তথ্য সংগ্রহ করে তদন্তের কাজে লাগাতে পারবে। সি সুধাকর বলেন, শিলিগুড়ি একটি ক্রমবর্ধমান শহর। এখানে বিভিন্ন জেলা ও রাজ্য থেকে মানুষ এসে বসবাস করেন। নিরাপত্তা বাড়াতে ভাড়াটিয়াদের তথ্য রাখা অত্যন্ত জরুরি। এই পোর্টাল ব্যবহারে বাড়িওয়ালাদের সচেতন ও সহযোগিতা ভূমিকা নিতে হবে।
না, আমরা প্রাইমারিলি রাজ্য প্রশাসন, আমরা এই কাজটা করতে হবে। তথ্য থাকলে সবারই সুবিধা। সেটা central agency, state agency, intelligentsia, তারা সবসময় তথ্য আদান প্রদান করে। এটা সামগ্রিকভাবে একটা দেশের, রাজ্যের একটা ইন্টারনাল একটা সিকিউরিটির ব্যাপার, সেটা তারা তাদের মতো করে তথ্য আদান প্রদান করেন। এই তথ্যটা সংগ্রহিত হওয়া দরকার। পুলিশ প্রশাসন একটা ইনিশিয়েটিভ নিয়েছে, পুর নিগম তার সাথে পুরোপুরি থাকবে এবং সেটা সহায়তা করবে।
গৌতম, এতগুলো সীমান্ত আছে এখানে আমাদের শিলিগুড়ি কেন্দ্র করে, এই যে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ, তাদের খুঁজতে কি এই পোর্টাল সহায়ক হবে?
কিছুটা তো সহায়ক হবে, তারা কোথায় থাকবে। পরবর্তীকালে আমরা চেষ্টা করব এটা গ্রামীণ ক্ষেত্রে যদি করা যায়।
মানে এটা তো সাধারণ মানুষকে সজাগ হওয়ার আরো বিষয়।
এটা সাধারণ মানুষ সহায়ক হবে। আমরা পাড়ায় পাড়ায়, বোরোতে বোরোতে এর ডিটেলিং দিয়ে আমরাও একটু সড়গড় হয়ে আমরা 15 তারিখ স্বাধীনতা দিবসের পর থেকে 16ই আগস্ট থেকে এটা নিয়ে আমরা রাস্তায় নেমে আমরা প্রচার করব।
বাধ্যতামূলক করা হবে।
বাধ্যতামূলক মানে এটা দেখুন, মানুষকে তো জোর করে কিছু করা যায় না, কিন্তু এটা একটা ম্যান্ডেটারি প্রভিশন আমরা নোটিফিকেশন করব এবং মানুষকে এটা সচেতন করে এর মধ্যে ইনভলভ করব।
এতদিন কি কোথাও একটা লুপহোল হচ্ছিল? মানে এমনিতে তো ভিজিলেন্স ছিল এই পুলিশের তরফে।
না, লুপহোলসের কোনো ব্যাপার না। দেখুন, আজকাল এআই আছে, আজকাল আমাদের ইন্টারনেটের যুগে তথ্য প্রযুক্তি এত স্ট্রং, তার সাথে সঙ্গতি রেখে আমাদের পুরনো যে ওল্ড সিস্টেম, সেই ওল্ড সিস্টেমটাকে কিছু কিছু জায়গায় পরিবর্তন করা দরকার। এজন্যই টেনিসনের একটা বিখ্যাত কবিতার লাইন আমি বলছি, তিনি বলেছিলেন, "Old order changes, yielding place to the new." সেই নতুন সিস্টেম এসে গেছে, সেই সিস্টেমে যুগোপযোগী হওয়ার চেষ্টা।
কিন্তু এর মধ্যে অনেকটা একটা শর্টফল ছিল ওটা, সেজন্য আমরা একটা ভেরি ইজি ইউজার ফ্রেন্ডলি একটা অ্যাপ করেছি এটা। ওই অ্যাপের মধ্যে এটা জাস্ট দিয়ে এটা যারা টেনেন্ট আছে এটা ওদের নাম আর ওর মধ্যে অ্যাপের মধ্যে একটা ছবি তুলতে পারে, প্লাস ওদের আধার কার্ড আর ভোটার আইডি ওটাকে আপলোড করতে পারে আর ফোন নাম্বার। সেজন্য কি হয় এটা না, পরবর্তীকালে যদি কোনো কিছু ক্রাইম হয়েছে এটা এক মাস আগে একটা মানে কারাগার ওখানে দেখিয়েছিল এটা, আমরা ডেটা আমার হাতে থাকতে পারি। আগে ছিল এটা, কিন্তু আগে এটা অফলাইন ছিল, ওরা ম্যানুয়ালি হাতে লিখতাম না, লিখে হ্যাঁ, লিখে মানে জমা করতাম না, কিন্তু ওটা এটা কি বলতো না, আমরা এটা ভেরিফাই করা খুব টাফ হবে।
টেনেন্ট ফর্ম ছিল।
এখন তো আমরা পুরো আমরা অনলাইন আছে এটা, যে কোনো সময় আমরা লাস্ট 3 মাস আগে এই ডেট থেকে ডেট এই জায়গাতে কারা কারা এসেছিল, আমরা একদম একটা বাটন টাকলে আমরা পুরো চলে আসবো, সেই জন্য করেছি।
কতদিন পর পর, কতদিন পর পর আপনারা রিভিউ করবেন?
এটা আমরা ডেইলি চলে আসবো।
না, একটা টেনেন্ট থাকলো, আবার চলে গেল 3 মাস পর বা 6 মাস পর।
না না, এটা টেনেন্টের ডেটা থাকবে আমার কাছে। যদি কোনো কিছু ক্রাইম হয়ে গেছে তাহলে আমরা জানতে পারবো না ওটা কে থেকে ছিল এটা। আগে মানে এরা ছবি ছিল না, এখন আমরা ছবি তুলছি এটার মধ্যে, ছবি তুলে যারা আসছে ছবি তুলে এর মধ্যে থাকবে।
এটা কি বাড়িওয়ালারা
ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছাড়াও এই অঞ্চলে অনুপ্রবেশকারীদের একটা বড় সমস্যা, সেটাও
না, ওইটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছাড়া মানে আউটসাইড থেকে লোক আসতে পারে এটা,
বা অন্য দেশ থেকে।
মানে অন্য দেশ বা ভিন রাজ্য থেকে আসলে সেটা পুলিশ ভেরিফাই করবে।
অন্য দেশ থেকে আসতে পারে, হ্যাঁ, যে কোনো এটা। কারণ দেখো আমার তো মানে টুরিস্ট জায়গা আছে এটা, অনেক বাড়িতে মানে এরা এখন মানে শুরু করছে এটা আপনার হোমস্টে। হোমস্টে গুলো আগে ছিল না এর মধ্যে, কিন্তু আমরা সব হোমস্টে আচ্ছা, সব হোমস্টে এর মধ্যে আসতে হবে।
শহরেও প্রচুর হোমস্টে হয়ে গেছে।
এরপর যারা হোমস্টে চালাচ্ছি ওরাও থাকতে পারে, যারা এটাকে ভায়োলেট করবে না পুলিশ will take action.
Sir,
মানে পুলিশের নজরদারি থাকবে এটার উপর।
একদম।
আগেও ওয়েবসাইটে এই সার্ভিস ছিল, কিন্তু দেখা যেত যে কেউই সেভাবে তথ্যগুলো দিতেন।
না, আমরা এটাকে এনফোর্স করবোটা, যারা এটাকে ভায়োলেট করবে we will take action. ঠিক আছে,
স্যার, সেটা কি অ্যাকশন হবে যারা ধরুন দিচ্ছে না?
তো এটা আমরা যা লিগালি কিছু আছে না, পুলিশ একটা অর্ডার আছে না, অর্ডার ভায়োলেট করলে অ্যাকশন হবে না, আমরা বন্ধ করে দেবো ওটা। তোমরা একটা ভায়োলেট করছি না, এটা না, এটা এগুলোটা গাইডলাইন্স আছে, ভায়োলেট করছি, আমি বন্ধ করে দেবো ওটা। যারা আমরা করছি না, হোটেল বন্ধ করে দেবো আমরা, হোমস্টে বন্ধ করে দেবো ওটা, এটাকে করতে হবে। ঠিক আছে, thank you সবাইকে।
Thank you.